Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য আলু ফুলকপি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত হয়, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপিটাকে আলু ফুলকপি মশলাও বলা যেতে পারে। তো কিভাবে তৈরি করা হয় তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আলু ফুলকপি মশলা তৈরি করার জন্য ফুলকপিটাকে আমি আগে থেকে কেটে রেখেছি। দেখুন ঠিক এরকমভাবে একটু বড় বড় টুকরো করে ফুলকপিগুলোকে কাটতে হবে। যদি বেশি বড় ফুল থাকে তাহলে এটাকে দুভাগ করে নেবেন। আর নিয়েছি এখানে আলু। আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে দেখতে ভালো লাগে অবশ্যই। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আলুগুলোকে কেটে নিতে পারেন। এখানে আমি সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ফুলকপিগুলোকে আগে একটু সেদ্ধ করে নিতে হবে বা ভাপিয়ে নিতে হবে, কারণ ফুলকপির ভিতর কিন্তু অনেক সময় পোক থাকে। সেটাকে বের করার জন্য একটু গরম জলে ভাপিয়ে নিলে পোকগুলো বেরিয়ে যায়। এখানে আমি সসপ্যানে বেশ কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম চালিয়ে। একটু গরম হলে ফুলকপিগুলো দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ নুন আর দিয়ে দিব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফুলকপিটাকে নেড়ে চেড়ে তারপর
দু থেকে তিন মিনিট সময় হাই ফ্লেমে বয়েল করে নিলেই হবে। ফিরে আসছি দু মিনিট পর। তো বন্ধুরা দু মিনিট হয়ে গেছে। দু মিনিট সময় নিয়ে ভালো করে ফুলকপিটাকে বয়েল করে নিয়েছি। থার্টি পার্সেন্ট কিন্তু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিগুলোকে জলের থেকে তুলে নেব, তারপর রান্নাটা শুরু করব। ফুলকপির রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। আমি সরষের তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলের মধ্যে আলুগুলোকে আগে সুন্দর লালচে করে ভেজে তুলে নেব। আলু আর ফুলকপিটাকে ভালো করে কিন্তু আগে ফ্রাই করে নেবে, তবেই কিন্তু খেতে টেস্টি হবে রেসিপিটি। সো দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নেব। এখন সেম তেলের মধ্যে ফুলকপিগুলোকেও হালকা লালচে করে ফ্রাই করে নেব। ফুলকপিগুলো কিন্তু কমিয়ে ফ্রাই করবেন না, হাই ফ্লেমে এইভাবে নেড়ে চেড়ে ফ্রাই করবেন। নইলে কি হবে, বেশি গলে গেলে ফুলকপিগুলো কিন্তু নরম হয়ে যাবে, ভেঙে যাবে, তখন আর সবজিটা দেখতে ভালো লাগবে না। আর ফুলকপিগুলোকে আগেও থার্টি পার্সেন্ট সেদ্ধ করা হয়েছে, এখন ভাজার সময় আরেকটু সেদ্ধ হবে, তাই হাই ফ্লেমে ফুলকপিগুলো ভাজবেন। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। ফুলকপিগুলোকে তুলে নিয়ে তারপর সেম কড়াইতে দিয়ে দিব আবারও তেল। এখানে আমি আবারও থ্রি টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে, আর দিব কিছু গোটা গরম মশলা। এখানে চারটে এলাচ দিয়ে দিলাম, এক ইঞ্চের মতো দালচিনির টুকরো দুটো, তারপর দিয়ে দিলাম তিন চারটে লং। এখানে আপনারা যে কোনো গরম মশলা ইউজ করতে পারেন, গোটা গরম মশলা। এখন গরম মশলাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিব আদা আর কাঁচা লঙ্কা এভাবে থেতো করে। এইভাবে থেতো করে দিলে কিন্তু সবজিটা খেতে দারুণ হয়, অবশ্যই এভাবেই দিবেন। আর যদি না চান তাহলে পেস্ট করে দিতে পারেন আদা আর কাঁচা লঙ্কাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু সময় ভেজে তারপর এর মধ্যে অ্যাড করব টমেটো।
দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো। এখানে দুটো বড় সাইজের টমেটো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন, যাতে টমেটোটা খুবই তাড়াতাড়ি গলে যায়। এখন নুন দিয়ে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিব দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন টমেটো কিন্তু বেশ গলে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণের মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম টু স্পুন পরিমাণের মতো ধনে গুঁড়ো। এই রেসিপিতে ধনে গুঁড়োটা একটু বেশি দিবেন, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে সুন্দর একটা কালার আসে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ হিং, যেহেতু নিরামিষ রান্না একটু হিং দিলে খেতে ভালো হয়, সুন্দর একটা গন্ধ আসে। এখন গুঁড়ো মশলাটাকে ভালো করে টমেটোর সাথে একটু সময় কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো করে কষাবেন রেসিপিটি কিন্তু খেতে ততটাই ভালো হবে। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু আর ফুলকপিটাকে। মশলাটার মধ্যে আলু আর ফুলকপি সম্পূর্ণ অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে ফুলকপি আলুর সাথে ভালো করে কষিয়ে নেব মশলাটাকেও আর একটু সময়। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে আলু ফুলকপির গায়ে লেগে যায়।
ভালো করে মশলার সাথে আলু ফুলকপিটাকে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিব। যেহেতু আলু ফুলকপি ভালো করে সেদ্ধ করা হয়নি, তাই মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট সময় কুক করে নেব।
ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর। সো বন্ধুরা, প্রায় চার মিনিট হয়ে গেছে। চার মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। দেখুন আলু ফুলকপি কিন্তু একদম সুন্দরভাবে গলে গেছে। আর বেশি কুক করবো না, নইলে বেশি ভেঙে যাবে আলু ফুলকপিগুলো। এখন ভালো করে একবার নেড়ে চেড়ে মিক্স করে এর মধ্যে অ্যাড করে দেব নুন। নুনটা আগেও একবার একটু দেওয়া হয়েছে টমেটো সেদ্ধ করার সময়। এখন টেস্ট করে কতটা প্রয়োজন সেই হিসেবে নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। সবজিটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবজিটা এরকম শুকনো শুকনো রাখবো, আপনারা চাইলে আর একটু জল দিয়ে একটু মাখা মাখা করে নিতে পারে, তবে আমার মনে হয় এরকম রাখলেই খেতে ভালো লাগবে রুটি পরোটার সাথে। এখন লাস্ট এর মধ্যে বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আলু ফুলকপির ড্রাই সবজি। এরকমভাবে আলু ফুলকপির সবজি বানিয়ে বাচ্চাদের লাঞ্চ বক্সে বা হাজবেন্ডের লাঞ্চ বক্সেও দিতে পারে। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপির তরকারি। এখন একটা আলাদা পাত্রে সার্ভ করে নিচ্ছি। এই তরকারিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত হয়। নিরামিষ দিন অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে রেসিপিটি। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আর ওইরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।